সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। অনেকদিন পর হাজির হলাম। একই সাথে ফেসবুক এবং ইউটিউবে Atik's Physics Solutions নামে যারা ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবে না, যেহেতু ফেসবুক এবং ইউটিউবে আছে। আজকে একটি ফ্রি ক্লাস নিয়ে এসেছি অনার্স দ্বিতীয় বর্ষের আর কি। যারা জানো না তাদের জন্য আবারও বলছি, অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত অবস্থায় আছো পদার্থবিজ্ঞান, তাদের জন্য অনলাইনে কোর্স বিদ্যমান চলমান আছে। অনার্স প্রথম বর্ষের কোর্স অনেক আগেই চলমান আছে, যারা 25-এ পরীক্ষা দেবে, এবং অনার্স দ্বিতীয় বর্ষে যারা এইবার উত্তীর্ণ হচ্ছে, অলরেডি লিখিত পরীক্ষা শেষ, এখন প্র্যাকটিক্যাল এই নেক্সট মান্থে হবে, তারপর তারা দ্বিতীয় বর্ষে পদার্পণ করবে, তাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কোর্স ওপেন হচ্ছে। ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি থেকে, ভর্তি চলমান। বিস্তারিতর জন্য এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এই ইনবক্স করলেও হবে ফেসবুকে কিংবা তোমার ইউটিউবে আর কি। আর হোয়াটসঅ্যাপ নাম্বার করলে খুব দ্রুতই রিচ করতে পারবে। তো কোর্স ডিটেলস সেখানে দেওয়া আছে আমার ফেসবুকে এবং ইউটিউবেও লিঙ্ক আকারে দিয়ে রাখবো আর কি। তো আজকে আমরা দ্বিতীয় বর্ষের, এবং আরও বলে রাখি অনার্স প্রথম বর্ষেরও কিন্তু ভর্তি এবং ক্লাস চলমান। ওকে, কিছু মাস 2-3 মাস আগে ক্লাসগুলো চালু হয়েছে, এখনো ভর্তি চলমান আছে। পরীক্ষার আগের দিন পর্যন্ত ভর্তি চলে, কিন্তু পরীক্ষার আগের দিন অবশ্যই কেউ ভর্তি হয় না, আগের মান্থে ভর্তি হয়, কারণ ক্লাসগুলো লাইভ ক্লাস এবং রেকর্ডেড থাকে, সেভ করে রেখে দেওয়া হয় পরীক্ষার আগের দিন পর্যন্ত। তো যাই হোক, চলে আসি আমরা অনার্স দ্বিতীয় বর্ষের একটা ফ্রি ক্লাস একটু ব্যবস্থা করেছি। আজকে আমরা চিরায়িত বলবিদ্যা, যে কোর্সটা সবচেয়ে ডিফিকাল্ট আমার সেকেন্ড ইয়ারের মেজর কোর্সগুলোর মধ্যে, চিরায়িত বলবিদ্যার প্রথম অধ্যায়ের একটা প্রশ্ন পড়ব। ল্যাগ্রাঞ্জিয়াসের সমীকরণ নির্ণয় করা, এটা বিভিন্ন বস্তুর জন্য আসে। যেমন আজকে আমরা সরল দোলকের জন্য পড়ব। সরল দোলকের জন্য আমরা কি পড়ব? ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণ পড়ব, ল্যাগ্রাঞ্জিয়ান পড়বো, তারপর ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণ অথবা সরল দোলকের ত্বরণের সমীকরণ। ওকে, তো আমরা একটু দেখি, আমরা একটু কোর্সের নামটা লিখি, চিরায়িত বলবিদ্যা। ওকে, তো অধ্যায় একের চ্যাপ্টার 1 বলি আমরা। চ্যাপ্টার 1-এ একটা প্রশ্ন আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সরল দোলকের জন্য আর লিখলাম না আমি, ল্যাগ্রাঞ্জের মার্কারটা চেঞ্জ করে নিই।
সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জিয়ান সমীকরণ বা তোমার ত্বরণের সমীকরণ নির্ণয় করে, যাই হোক মূলত ল্যাগ্রাঞ্জিয়ান দিয়েই পড়তে হবে। আমাদের যে স্বাভাবিক যে এসএসসি লেভেলে তোমাদের সরল দোলক ছিল সেরকমটা না আসলে এখানে আর কি। ফার্স্ট ইয়ারের যে সরল দোলক ছিল সেরকমটা আমার চিত্র এরকম হলেও সমীকরণটা তেমন আসবে না, ল্যাগ্রাঞ্জিয়ান আর কি। তো ল্যাগ্রাঞ্জিয়ান এল দ্বারা প্রকাশ করা হয় বা ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণ প্রকাশ করা হবে অন্যভাবে। তো যাই হোক, আমরা একটা সরল দোলকের চিত্র অঙ্কন করি। কিভাবে হয় দেখি। সিম্পলি একটা সরল দোলক যদি দুলতে থাকে, এটা একটা কোণ থিটা, সুতোর দৈর্ঘ্য এল, ওকে। এখানে আমরা এ বিন্দু আছে, বি বিন্দু, এটাকে বললাম সি বিন্দু, ও বিন্দু, ওকে। এই তো শর্তকে দুলছে, ভালো কথা দুলছে। এই যে থিটা কোণ, এই ক্লাসিক্যাল মেকানিক্স বা চিরায়ত বলবিদ্যার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সার্বিক স্থানাঙ্ক, মানে কার উপরে আমাদের কাজ করতে হবে, এই সার্বিক স্থানাঙ্কগুলো নিয়ে কিন্তু এই চ্যাপ্টারের প্রথম দিকে আমাদের কোর্সে ক্লাস থাকবে, ওকে। এর আগেও একটা ল্যাগ্রাঞ্জিয়ানের আমরা মানে প্রশ্ন পড়েছিলাম আমরা ফ্রি ক্লাসে। তো একটু দেখি যে এই যে এইখানে, সরি এটা একটু সোজা হবে, ওকে, মানে এই বিন্দু এবং এই যখন দুলতে থাকে তখন যখন উপরে ওঠে তখন কিন্তু একটা উচ্চতার পার্থক্য থাকে, এই বিন্দুর সাথে বি বিন্দুর উচ্চতার পার্থক্য কিন্তু এসি, ওকে। তো যাই হোক, এখানে সার্বিক স্থানাঙ্ক ব্যবস্থা ধরে নিতে হবে থিটা। তাহলে এখানে কি করতে হবে, সমাধানে থিটাকে ধরা হয় সার্বিক স্থানাঙ্ক, ওকে। এম হচ্ছে ববের ভর, এল হচ্ছে সুতার দৈর্ঘ্য, হ্যাঁ তুমি বর্ণনার মধ্যে লিখে দিবা, এবং থিটা কোণে এ থেকে বি অবস্থানে চলে যাচ্ছে, ওকে। তাহলে এই ক্ষেত্রে আমাদের গতিশক্তি কি হবে? তোমরা জানো গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করতাম নর্মাল, আমরা এইচএসসি লেভেলে অনার্স প্রথম বর্ষ তোমরা ইউজ করেছো। এখন গতিশক্তিকে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা এই ক্লাসিক্যাল মেকানিক্সে দেখবে টি দ্বারা, কারণ এই চিরায়ত বলবিদ্যাটা মানেই হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্স মানে হচ্ছে কিন্তু এখানে স্থানাঙ্ক ব্যবস্থার কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটবে। আমরা অনেক ক্ষেত্রেই হ্যাঁ মানে যেটাকে যেভাবে ভিকে যেভাবে প্রকাশ করতাম, বেগকে যেভাবে প্রকাশ করতাম, ত্বরণকে যেভাবে প্রকাশ করতাম, এখন সেখানে সেভাবে নাও প্রকাশ করতে পারি। T equal to half m v square. এখানে ভি ইকুয়াল টু আমরা জানতাম, আমি বলি দেখো ওমেগা, এটা আমরা জানতাম, কিন্তু এখন সেটা লেখা যাচ্ছে না। এখন ভি ইকুয়াল টু তুমি কি লিখবে, আর এর জায়গায় লিখবে এল, আর ওমেগার জায়গায় লিখবে হচ্ছে, এই ডট দেওয়া কিন্তু ঝামেলা আছে, হ্যাঁ নিচে উপরে ডট দিতে যেয়ে ফেসে যাওয়া না, তো এটা হচ্ছে থিটার উপরে ডট। হ্যাঁ আমি বলে দিই যে থিটা ডট কি, থিটা ডট মানে হচ্ছে ডি থিটা ডিটি, এটা কিন্তু এক ধরনের ওমেগা, হ্যাঁ কিন্তু তোমাকে ওমেগার বদলে কি লিখতে হবে, থিটা ডট মানে থিটাকে টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়েছে। এই প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে মূলনীতির পর্যালোচনা। সেখানে কিন্তু আমাদের থিটা ডট কেন, এগুলো ডট কিভাবে আসে, এগুলো কিন্তু প্রথম দিকের ক্লাসগুলোতে কিন্তু আমরা কোর্সে পড়বো। তো যাই হোক, আমাদের এখানে যদি আমরা মানটা বসাই তাহলে টি কি আসে, হাফ এম ভি স্কোয়ার মানে theta dot square L square. Okay, এটা থাকলো টি। এখন আমরা পড়বো হচ্ছে বিভব শক্তি। ওকে, একটু ইরেজ করি আমি। অনেকে বলে যে sir demo class, demo class, এই যে আমি যে ক্লাসটা নিচ্ছি এটাই ডেমো ক্লাস। ওকে, আমি কি বলবো যে লাইভ ক্লাস নেওয়ার সময়, হ্যাঁ, আমি ক্লাসটা ধারণ করে অনেক সময় মানে ফেসবুকে দিয়ে দেবো আর কি। তো এইভাবেই কিন্তু পড়ানো হয়। বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু বড় বড় যেগুলো অনেক বড় ইকুয়েশন সেগুলোর ক্ষেত্রে আমাদের পার্সোনাল যে শিট আছে সেটা থেকে আমি দেখি, কারণ আগে যখন ইকুয়েশন নাম্বার 9 10 পর্যন্ত হয়ে যায় বোর্ডে আটে না, তখন আমাকে 9 নম্বর সমীকরণটা দেখতে হয়। হ্যাঁ, তো বড় বড় ডেরিভেশনের ক্ষেত্রে কিন্তু মানে পার্সোনাল শিটটা হাতে রাখা হয়। এটাই ডেমো ক্লাস। হ্যাঁ, এরকমই কিন্তু। আর ছোট ছোট প্রশ্ন, এটা একটা ছোট প্রশ্ন, অনেকের কাছে এটা বড় মনে হতে পারে, আমার কাছে মনে হচ্ছে ছোট প্রশ্ন, অবশ্যই ছোট প্রশ্ন। তো আমাদের গতিশক্তি বের হলো, থাকলো, আমার কাজে লাগবে এটা, এটা অবশ্যই কাজে লাগবে। এরপর আমি বিভব শক্তি বের করবো। একটু সাইড সুইডে লিখছি, আমার অবশ্য জায়গা আছে অনেক। ওকে, আমি একটু সেপারেট করে নিচ্ছি। বিভব শক্তি, বিভব শক্তিকে দ্বারা ভি দ্বারা প্রকাশ করবো, এম জি মাল্টিপ্লাই এইচ মানে কি রে বাবা, এসি। কি এসি, এটা কিন্তু দুলতেছে, হ্যাঁ, এসি। এসি মানে কি রে বাবা, এসি মানে O A O C, O A minus O C. তো এখানে কিন্তু আমাদের ধরে নেওয়া ছিল ও এ সমান সমান ও বি সমান সমান এল, সুতার দৈর্ঘ্য সবগুলোই এল। ওকে, তাহলে ও এ মানে কি L, M G L. OC কে তো আমরা এভাবে রাখতে পারবো না, তো ওসির জন্য সমাধান আছে ওসি। হ্যাঁ, ওসি, এই দেখো একটা ত্রিভুজ হয়ে গেছে না। যদি তুমি এখানে কস থিটা না, তুমি অবশ্যই করে দেখাবে, সাইড আমি লিখে রাখছি যে cos theta equal to cos মানে কি, ভূমি বা অতিভুজ, ভূমি মানে কত ওসি, অতিভুজ মানে কত OB. Simply OC equal to OB cos of theta. Okay, তাহলে OC equal to L cos theta, very simple. OB মানে এল, এই যে। ওকে, এখন আসছে এল কস থিটা। দেখো এই যে এখানে কিন্তু বই পুস্তকে দেখবে বা গাইডগুলোতে দেখবে আর কি, সরাসরি লিখে রাখছে L minus L cos theta, কিভাবে, হাউ, এইভাবে কিন্তু আসছে। ওকে, তাহলে এটা হলো বিভব শক্তি ভি, অতএব ল্যাগ্রাঞ্জিয়ান। এরপর স্টেপ কি হবে, ল্যাগ্রাঞ্জিয়ান।
Lagrangian L equal to T minus V। T কত? হাফ এম এই যে theta dot square L square, V কত? M G L plus M G L cos theta। আমি এই মাইনাস দিয়ে এটাকে গুণ করে একবার লিখে দিলাম। ওকে, এটা এখানে বসিয়ে দিলাম, মাইনাস দিয়ে গুণ করে দাও, এটা হয়ে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে কি ল্যাগ্রাঞ্জিয়ান বের করা। ল্যাগ্রাঞ্জিয়ান বের করতে বললে এইটুকুই, অবশ্যই এইটুকু বলবে না, ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণটা বলবে। তো ল্যাগ্রাঞ্জিয়ান সমীকরণ কি বলবো আমরা? সমীকরণটা আমি একটু দেখি যে এখানে যত সার্বজনীন স্থানাঙ্ক থিটা ডট, তো সমীকরণটা হবে এরকম, আগে বলে দিই, সরি, ডি অফ ডিটি, এটা হবে ল্যাগ্রাঞ্জের সমীকরণ। তো এইটা নির্ণয় করার জন্য, এটা আনার জন্য আর কি, এটা আমি তুমি এটা পরেও লিখতে পারো, আগেও লিখতে পারো, আমি এটা জাস্ট প্রথমে বলে নিলাম, এটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের সমীকরণ। তো এটা করতে হলে আমাকে কি করতে হবে? এটা বের করতে হবে, এটা বের করতে হবে। মানে এল কে কার সাপেক্ষে কাজ করতে হবে? প্রথমে থিটার সাপেক্ষে, আংশিক ব্যবকলন, কি আংশিক ব্যবকলন। তাহলে এই কাজটা তুমি না হয় পরেই করো, এটা পরেই লেখো, তার আগে প্রথমে করে নাও। অতএব ল্যাগ্রাঞ্জিয়ানকে আমরা কি করব? থিটা ইকুয়াল টু কত হবে? এই পুরো রাশিটাকে যদি তুমি জাস্ট থিটার সাপেক্ষে আংশিক ব্যবকলন করো, থিটা যেখানে থাকবে সেখানে কিন্তু শুধু কাজ করবে, এখানে কাজ করবে না, এখানে কাজ করবে না, করবে করবে কার উপর? এইটার উপরে। তাহলে এম জি এল বাইরে থাকবে, কস থিটার উপর কাজ করলে কি করবে? ডিফারেন্সিয়েশন করলে মাইনাস সাইন থিটা, তাহলে আগে একটা মাইনাস চলে আসবে সাইন থিটা, বাস কমপ্লিট, কিন্তু এটার কাজ কমপ্লিট। এখন আসতেছে এই মাঝেরটুকু। তাহলে আবার কি করব আমরা? হ্যাঁ, কার উপর কাজ করবে বাবা? কার উপরে? হ্যাঁ, এটা ক্রস দিয়েছিলাম, এর উপর কাজ করবে, এর উপর কাজ করবে না, কারণ থিটা ডট নেই, এর উপর কাজ করবে না। তাহলে কার উপর কাজ করতেছে? শুধুমাত্র এইটার উপরে, বাকি সব ধ্রুবক। Equal to half M L square, এর উপর কাজ করে কি উৎপন্ন করবে? 2 থিটা ডট, তাই তো, এর চেয়ে তো কিছু না, তাই না? সিম্পলি দুই নিচে নেমে আসবে, দুই থেকে এক বিয়োগ হয়ে যাবে। Differentiation, simple differentiation, cross cross, তাহলে কি থাকতেছে? M L square theta dot. এখন এইটুকুর কাজ হবে আমার, করে আমরা এই সমীকরণে বসায় দেবো। হ্যাঁ, এটুকুর কাজ করলে কি হবে? অতএব d d t M, sorry, এভাবে আমি লিখে নিই আগে।
আচ্ছা, এখানে এম এল কি? ধ্রুব বিষয়, ভর এবং দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য ধ্রুব। হ্যাঁ, আর সার্বিক স্থানাঙ্ক কোনটা? Theta dot. সার্বিক স্থানাঙ্ক হচ্ছে কি, যার উপর কাজ করা যেতে পারে আর কি, পরিবর্তনশীল কিন্তু। তাহলে এম এল স্কোয়ার বাইরে চলে আসবে, আর থিটার উপরে যদি আবার একবার ডিফারেন্সিয়েট হয় theta double dot, theta double dot কিন্তু এক ধরনের ত্বরণ। থিটা ডট মানে হচ্ছে কৌণিক বেগ, আমরা যেটাকে বলি ওমেগা, এখানে লেখা যাবে না কিন্তু। আর থিটা ডাবল ডট হবে কিন্তু আমাকে এক ধরনের বেগকে আবার ডিফারেন্সিয়েট দুইবার যদি করা হয়, হ্যাঁ মানে সরণকে যদি দুইবার ডিফারেন্সিয়েট করা হয়, থিটা হচ্ছে সরণ, একবার করলে বেগ, দুইবার করলে ত্বরণ। ওকে, এখন এই মানগুলো আমরা এই সমীকরণে বসাবো। অতএব ল্যাগ্রাঞ্জিয়াসের সমীকরণ, অতএব ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণে মানগুলো বসিয়ে পাই। অতএব এটা লিখলাম। ওকে, আর কি লিখবে? তাহলে এটার মান এটা M L square theta double dot minus, তারপর কোনটা আসে, কোনটা আসে, এটা মাইনাস মাইনাসে plus M G L sine of theta equal to 0। হ্যাঁ, এটা এখানে বসায় দেওয়া হলো। ওকে, যে যেভাবে লিখতে পারো। ওকে, তাহলে কি আসতেছে, তাহলে কি আসতেছে একটু আমি বলি। কিছুক্ষণ পর দেখবে যে সাইন থিটা নেই, শুধুমাত্র থিটা আছে, কারণ এখানে সার্বিক স্থানাঙ্কটা রাখাটাই বেটার। যদি পারা যায় সাইন কস এগুলো বাদ দিয়ে দিবা। তাহলে কখন সাইন থিটাকে থিটা বলবো আমরা? অনেকে বুঝতে পেরেছো, এটা খুবই basic concept. L theta, theta যদি খুব ক্ষুদ্র হয়, if theta tends to 0 then sine theta tends to theta, simple বিষয়। ওকে, এখন আমাদের কি আসতে পারে? এখন আমরা বোথ সাইডে একটু এই রাশিটা ভাগ করে দেই। হ্যাঁ, দেখো কি হয়, একটু ভাগ করে দেই, তাহলে থিটা ডট আসতেছে প্লাস এম জি, হ্যাঁ, L M L square, okay, theta equal to 0। ঠিক আছে, M M cross L theta dot plus কি আসতেছে G by L theta equal to 0। এটাই কিন্তু সরল দোলকের, কি বললাম, সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জিয়ানের সমীকরণ বা ল্যাগ্রাঞ্জিয়ান্স থেকে সরল দোলকের ত্বরণের সমীকরণ প্রতিষ্ঠা। এইভাবেই কিন্তু বিষয়গুলো মানে সিম্পল জিনিস থেকে কিন্তু এই ক্লাসিক্যাল মেকানিক্সের কমপ্লেক্স বিষয়গুলো আসে, আবার এক সময় সিম্পল হয়ে যায়। ওকে, এই তো আজকে ক্লাসটা এই পর্যন্ত থাকবে। আর আবারও বলছি, যারা ভর্তি ইচ্ছুক আছো তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করবে। একই সাথে বলে রাখি, অনলাইন এবং অফলাইন এখানে কোর্স লেখা আছে। অফলাইনে আমার কর্মস্থল বগুড়া সরকারি আজিজুল হক কলেজ, সেখানেও মানে আর কি অফলাইনে ব্যাচ চালু আছে। যারা কলেজে আছে তারা অনেকেই জানে। ওকে, যারা বগুড়াতে আছো তারা অবশ্যই, অন্যান্য কলেজে আছো তারা অবশ্যই অফলাইনে যোগাযোগ করাটাই বেটার হবে, আর দূরবর্তী স্থানে হলে অবশ্যই অনলাইন। তো ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পেজের সাথেই থাকবে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল অথবা পেজ যেটাই বলো না কেন সাথে থাকবে। সকলকে ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট ক্লাস নিয়ে অতি দ্রুতই আসবো। আল্লাহ হাফেজ।